নতুন ভিডিও নিয়ে হাজির হলাম অনেকদিন পর আজকে আমরা যাব শাহগোলা স্টেশনে আত্রাই উপজেলায় অবস্থিত শাহগোলা আর সেখানে হচ্ছে মটকা চা পাওয়া যায় নগার বিখ্যাত একটা চা এটা এটা দূর দূরান্ত থেকে অনেকে এসে খেয়ে যায় আপনারা জানেন যে আমরা খুব গরমের ভিতরে দিন পাড়ে দিচ্ছি গত কয়েকদিন ধরে নগাতে আবহাওয়া মানে প্রচুর পরিমাণ অশান্ত ছিল বিয়াল্লিশ একচল্লিশ চল্লিশ এরকম ডিগ্রি সেলসিয়াস ছিল আজকে অনেক কমে এসেছে মনে হচ্ছে খুব বৃষ্টির আভাস পাচ্ছি আমরা মানে শীতের একটা আভাস উপভোগ করছি ঠিকীয় মধ্যে আমরা তো আজকের এই দিনে মনে হচ্ছে চা খেলে মন্দ হয় না এবং আজকে আবার নতুন করে খাবো মটকাচা এবং আপনাদের দেখাবো এই বিখ্যাত চা মানে কোথায় পাওয়া যায় এবং কীভাবে তৈরি হয় কতটা সুস্বাদু আমার সাথে আজকে এই স্বপসঙ্গী আছে দুইজন আমার পাশে আছে ক্যাপ্টেন এবং এমামুল সো আর লেট করছি না চলুন যা যায়। Редактор субтитров А.Семкин Корректор А.Егорова আমার নাম রনি গ্রাম সাহা দোকানটা কোথায় দোকান সাহাগোলা সাহাগোলা স্টেশনে সাহাগোলা স্টেশন আচ্ছা মানে কতদিন ধরে ব্যবসাটা করেন আপনি

মালাই উঠে আৰু সব তো হস্তি গিয়ে আছে আর কতক্ষণ আছি हा देरि माल

আস্তিক এই চাটা আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা এই শুধু উপভোগ করতে চাকরি স্বাদ তাহলে অবশ্যই আপনাকে নওগাঁ জেলায় প্রতি ব্যবস্থা করতে হবে নওগাঁ জেলা থেকে আপনি উপজেলা যাবার পথে মানে মোটামুটি ছয় কিলোমিটার আগে এই সাগুলো স্টেশনটি আপনারা পাবেন সেখানে স্টেশনে কিন্তু এই চাগুলোর পাওয়া যায় এছাড়া বিভিন্ন দোকান রয়েছে সেখান থেকে আপনারা খেয়ে নিতে পারেন ছোট কাপ রয়েছে আমরা যেটা নিয়েছি এর অর্ধেক যেটা সেটার দাম চল্লিশ টাকা এবং আমরা যেটা খাচ্ছি এর মধ্যে এটাকে বড় বলা হয় আর এই কাপটার দাম পঞ্চাশ টাকা হুম